শ্রীমদ্ভগবদগীতা একাদশ অধ্যায় বিশ্বরূপদর্শনযোগ, অর্জুনের বিশ্বরূপ দর্শন। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, আমার ওপর সদয় হয়ে তুমি যে আধ্যাত্মিক জ্ঞান সম্পর্কিত পরম গোপনীয় উপদেশ আমায় প্রদান করেছ, ফলস্বরূপ আমি আমার মনের সকল মোহরূপী আশঙ্কা দূর করতে সক্ষম হয়েছি। তোমার কাছ হতেই আমি জানতে পারলাম তোমার অক্ষয় মাহাত্ম্য, অর্থাৎ তুমি ব্রহ্ম, তুমি অবিনাশী। সর্বভূতের উৎপত্তি এবং প্রলয় ও ধ্বংস তোমার দ্বারাই সংঘটিত হয়। তুমি যে রূপে আত্মার বর্ণনা দিয়েছ তার যথার্থতা উপলব্ধি হয়েছে, কিন্তু এই বিশ্ব সংসারে যেভাবে প্রবেশ করেছ আমি তোমার সেই ঐশ্বরিক স্বরূপ দেখার অভিলাষী। যদি তোমার ওই বিশ্বরূপ দর্শন করার যোগ্য বলে বিবেচিত করো, তাহলে আমি সেই জগৎজোড়া রূপ দেখানোর অনুরোধ করছি। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, বহু বর্ণ সম্মিলিত ও বহু আকৃতি বিশিষ্ট আমার শত সহস্র বিভিন্ন প্রকারের দিব্য মূর্তিরূপ দর্শন করো। দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র, অষ্টবসু, অশ্বিনীকুমার দ্বয়, ঊনপঞ্চাশ মরুত এবং অসংখ্য পূর্বে না দেখা আশ্চর্য রূপ পরিদর্শন করো। তোমার যা কিছু দর্শন করার অভিলাষ তা আমার এই বিরাট শরীরে অংশরূপে একত্রিত দেখো। সমস্ত স্থাবর, অস্থাবর ও বিশ্ব এই সকলই আমার অংশ। হে অর্জুন, তুমি তোমার চক্ষু যুগলের দ্বারা আমার এই জগৎজোড়া রূপ দর্শন করতে অসমর্থ। সেই জন্য আমি তোমায় দিব্যদৃষ্টি দান করছি, যাতে তুমি তোমার অকল্পনীয় যোগেশ্বরকে নিজের চোখে নিরীক্ষণ করতে পারো। এই কথা সকল বলে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার অলৌকিক বিশ্বরূপ দেখালেন। অর্জুন প্রত্যক্ষ করলেন এই বিশ্বরূপে বহু মুখ, বহু নেত্র, অদ্ভুত কত আকৃতি, যা সংখ্যাহীন দিব্য অলঙ্কারে সুশোভিত এবং প্রচুর দিব্য অস্ত্রে সুসজ্জিত।
এই বিশ্বরূপ অতি আশ্চর্যপূর্ণ, অন্তহীন, দীপ্তিময় ও সর্ব অভিমুখে ব্যাপ্ত, দিব্যমালা ও বস্ত্রে আভূষিত এবং দিব্যগন্ধে সুরভিত। দিগন্তে যদি সহস্র সূর্য ও প্রভা উদ্ভাসিত হয়, তাহলেও সেই জ্যোতি বিশ্বরূপের প্রভাবের নিকট নামমাত্র তুলনায় আসতে পারে। অর্জুন তখন লক্ষ্য করলেন, পরমেশ্বরের বিশ্বরূপ বিভিন্ন রূপে বিভক্ত এবং সম্পূর্ণ এই বিশ্ব একত্রে অবস্থিত। বিশ্বরূপ দর্শনপূর্বক অর্জুন অত্যন্ত অবাক ও পুলকিত হয়ে নত মস্তকে ভগবানকে নমস্কার করে বললেন, তোমার এই বিশ্বরূপে আমি স্বর্গের সকল দেবতা, এই চরাচর বিশ্ব, ঋষিমুনিগণ, সর্বসর্পকুল এবং সৃষ্টিকর্তা পরমব্রহ্ম ব্রহ্মাকে দেখতে পাচ্ছি। সর্বস্থানেই আমি অনেক অনেক বাহু বিশিষ্ট, উদর বিশিষ্ট, মুখ বিশিষ্ট ও চক্ষু বিশিষ্ট তোমার বিশ্বরূপ দর্শন করতে পারছি, কিন্তু তোমার আদি, মধ্য ও অন্ত পরিলক্ষিত হচ্ছে না। সর্বদেহে তেজরাশিপূর্ণ দীপ্তিময় সূর্যের প্রভাস্বরূপ তোমার গদা ও চক্রধারী রূপ আমি সকল স্থানেই দেখতে পাচ্ছি। তুমি পরমব্রহ্ম, জগতের আশ্রয় এবং সনাতন ধর্মের একমাত্র রক্ষাকর্তা। তুমি অনাদি, অনন্ত শক্তিশালী। তোমার চক্ষুযুগল যেন চন্দ্র ও সূর্য, মুখমণ্ডল হতে বিচ্ছুরিত হচ্ছে অগ্নির জ্যোতি, এবং তুমি যেন নিজের তেজ ও দীপ্তিতে স্বর্গ, মর্ত, অন্তরিক্ষ ও দশ দিক সহ সম্পূর্ণ বিশ্বে পরিব্যাপ্ত হয়ে আছো। সকল দেবদেবী তোমাতেই সমাহিত। এহেন তোমার ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে ত্রিলোক পর্যন্ত ভীত সন্ত্রস্ত। অনেকে আবার ভয়ে নমস্কার করে তোমার গুণগান করছেন। সিদ্ধপুরুষ ও মহর্ষিগণ স্তুতি উচ্চারণ সহ জগতের মঙ্গল কামনায় তোমার স্তব করছেন। আদিত্যগণেরা, অষ্টবসুরা, একাদশ রুদ্রেরা, অশ্বিনী কুমারদ্বয়, মরুদ্গণ, বিশ্ব দেবতারা, পিতৃগণেরা, যক্ষেরা, অসুরেরা এবং সিদ্ধ সকল জন বিস্ময় নেত্রে তোমার এই স্বরূপ প্রত্যক্ষ করছেন। তোমার এই ভীষণ রূপ দর্শনে সকল প্রাণীসমূহের সাথে আমিও অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি।
তোমার এই গগনস্পর্শী তেজময় বিশাল আকৃতি দেখে আমার হৃদয়ে ব্যথার সঞ্চার হচ্ছে। আমি অধৈর্য ও অশান্ত হয়ে পড়েছি। আমার দিগ্ভ্রম ও সংযম চ্যুত হচ্ছে। তুমি দয়া করে আমার ওপর প্রসন্ন হও। আমি দেখতে পাচ্ছি ধৃতরাষ্ট্রের সকল পুত্র দ্রোণ, ভীষ্ম, কর্ণ ও সমস্ত রাজন্যবর্গ সহিত পাণ্ডবপক্ষের সকল সৈন্যগণেরা তোমার করাল দন্তযুক্ত মুখগহ্বরের মধ্যে দ্রুত প্রবেশ করছেন। তোমার দন্ত দ্বারা তাদের মস্তক চূর্ণ বিচূর্ণ হচ্ছে। নদী যেমন সাগরের দিকে ধাবিত হয় এবং প্রবল বেগে সাগরে মিশে যায়, তেমনি এই মর্তের বীরগণেরা তোমার অগ্নিগর্ভরূপী মুখগহ্বরে প্রবেশ করছেন। পতঙ্গেরা মরিবার তরে যেমন প্রজ্বলিত অগ্নিতে ঝাঁপ দেয়, সেরূপেই যেন মনুষ্যগণ মৃত্যুকে বরণ করার উদ্দেশ্যে দ্রুত বেগে তোমার ওই জ্বলন্ত মুখগহ্বরে প্রবেশ করছেন। হে প্রভু, তুমি তোমার সকল প্রজ্বলিত মুখের দ্বারা সমস্ত মনুষ্যকুলকে গ্রাস করছ এবং সম্পূর্ণ জগৎকে তোমার দীপ্তিমান তেজরাশির দ্বারা আবৃত করে রেখেছ। তোমাকে সম্পূর্ণভাবে জানার ইচ্ছা প্রকাশ করি। উগ্রমূর্তির অধিকারী তুমি কে হও? আমি তোমার অভিরুচি সম্বন্ধে পরিচিত নই। হে দেবশ্রেষ্ঠ, তোমার স্বরূপ ব্যক্ত করো। তুমি প্রসন্ন হও এবং আমার প্রণাম গ্রহণ করো। শ্রীকৃষ্ণ বললেন, আমার এই স্বরূপ লোক ক্ষয়কারী কাল। এক্ষণে আমি লোক সংহার করতে উদ্যত হয়েছি। তোমরা অর্থাৎ পাণ্ডবেরা ব্যতীত আজ সকল যোদ্ধাগণই আমার দ্বারা ধ্বংসপ্রাপ্ত হবে। সুতরাং যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে তুমি যশলাভ করো এবং শত্রুদের পরাভূত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো। তুমি নিমিত্ত মাত্র, আমি পূর্বেই এই সকল যোদ্ধাদের হত্যা করেছি। ভগবান বললেন, তুমি মৃত ব্যক্তিদেরই যুদ্ধে হত্যা করো, কারণ আমি ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্য সকল বীর যোদ্ধাদের পূর্বেই বধ করেছি। তুমি শত্রুদের নিশ্চিতরূপে পরাজিত করতে সমর্থ হবে। তাই যুদ্ধ করার জন্য মনস্থির করো ও যুদ্ধ করো। শ্রীকৃষ্ণের এই সকল উপদেশ শুনে অর্জুন ভীত সন্ত্রস্ত হয়ে শ্রীকৃষ্ণকে করজোড়ে নমস্কার করলেন।
অর্জুন বললেন, তোমার মহিমায় এই জগৎ পুলকিত এবং তোমার প্রতি সকলেই ক্রমাগত আসক্ত হচ্ছেন। রাক্ষসগণেরা ভয়ে দিক বিদিকে পালাচ্ছেন এবং সিদ্ধজনেরা তোমায় বারংবার প্রণাম করছেন। তুমি প্রজাপতি ব্রহ্মার গুরু ও আদি কারণ, তাই প্রত্যেকের তোমাকে প্রণাম করা যুক্তিসঙ্গত। তুমি একাধারে অগ্নি, চন্দ্র, ব্রহ্মা, বায়ু ও যম, তাই তোমায় সহস্রবার প্রণাম জানাই। তোমাকে সম্মুখ হতে প্রণাম জানাই, পশ্চাৎ হতে প্রণাম জানাই, তোমাকে সর্বদিক হতেই প্রণাম জানাই। হে অসীম বিক্রমশালী, তুমি সমস্ত বিশ্বব্যাপী ব্যপ্ত, তাই সর্বত্র তোমার সমান রূপ। এই মহিমা সম্পর্কে অবগত না থাকায় পূর্বে তোমায় হে কৃষ্ণ, হে সখা, হে যাদব বলে সম্বোধন করেছি। আনন্দের ছলে বা ভালোবেসে যা মন চেয়েছে করেছি, এর জন্য অনুগ্রহ করে আমায় মার্জনা করো। শয়নে, ভ্রমণে, ভোজনে, কভু একেলা বা কখনো অন্যের উপস্থিতিতে আমি যে কোনো পরিস্থিতিতেই তোমায় অসম্মান করি না কেন, তার জন্য দয়া করে তুমি আমায় মার্জনা করো। হে অসীম, এই চরাচর বিশ্বের তুমি পিতা, তুমি সকলের গুরু ও গুরুর গুরু। এই ত্রিভুবনে তোমার ন্যায় দ্বিতীয় আর কেহ নাই, তুমি জগৎ শ্রেষ্ঠ। পিতা যেরূপ তার পুত্রের অপরাধ, সখা যেমনভাবে তার সখীর অপরাধ ও প্রিয় যেমন করে তার প্রিয়ার সকল অপরাধ ক্ষমা করেন, তুমিও ঠিক একইভাবে আমার অপরাধসমূহ মার্জনা করো। তোমার এই জগৎজোড়া বিশ্বরূপ, যেটা পূর্বে কখনো দর্শন করিনি, আজ তা নিরীক্ষণ করে আমার সকল কৌতূহলের পরিসমাপ্তি ঘটেছে। এক্ষণে আমার একান্ত অনুরোধ, আমার ভয়ের অবসান ঘটিয়ে ও আমার প্রতি প্রসন্ন হয়ে তুমি তোমার পূর্বের রূপ দর্শন দাও। তোমার সেই গদা ও চক্রধারী রূপ দেখার অভিলাষ, তাই হে বিশ্বস্বরূপ, তুমি তোমার ওই চতুর্ভুজ রূপ ধারণ করো। ভগবান বললেন, তোমাকে আমি জড়জগতের অন্তর্গত আত্মযোগ স্বরূপ শ্রেষ্ঠ রূপ দর্শন করালাম কেবলমাত্র তোমার ওপর প্রসন্ন হয়েই।
এর পূর্বে তুমি ব্যতীত আর কেহই আমার এই আদি তেজময় বিশ্বরূপ দর্শন করেননি। বেদ অধ্যয়ন, দান, যজ্ঞ, পুণ্যকর্ম ও কঠোর তপস্যার ফলস্বরূপও কেহই আমার এই রূপ দর্শন করার সৌভাগ্য অর্জন করতে পারেন না। একমাত্র তুমিই সেই ব্যক্তি যে এই রূপ দর্শন করলেন। শ্রীকৃষ্ণ বললেন, ভয় ত্যাগ করো, প্রসন্নচিত্তে আমার চতুর্ভুজ রূপ নিরীক্ষণ করো। তখন মহানুভব বাসুদেব ভীত অর্জুনকে আশ্বস্ত করে তার চতুর্ভুজ স্বরূপ দেখালেন এবং পুনরায় তিনি তার সেই সৌম্য দ্বিভুজ মূর্তিতে ফিরে এলেন। অর্জুন শ্রীকৃষ্ণের সেই সুন্দর ও মাধুর্যপূর্ণ দ্বিভুজ রূপ দর্শন করে বললেন, তোমায় মনুষ্যরূপে পুনরায় দেখে আমার চিত্ত স্থির হল ও আমার সম্বিত ফিরে এলো। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, আমার দুর্লভ স্বরূপ একমাত্র তুমিই দর্শন করেছ। দেবতারাও আমার এই নিত্যরূপের দর্শন করার আকাঙ্ক্ষা রাখেন। অনন্য ভক্তির মাধ্যমেই কোনো ব্যক্তি আমাকে জানতে ও আমার প্রকৃত স্বরূপ প্রত্যক্ষ করতে পারেন এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সক্ষম হন। যে ব্যক্তি আমার নিত্য সেবা করেন, আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমায় ভক্তি করেন, সমস্ত জড় বিষয় সম্পর্কে সম্পূর্ণরূপে অনাসক্ত, সকল প্রাণীর প্রতি তার সমান ব্যবহার ও শত্রুভাবাপন্ন রহিত, সেরূপ ব্যক্তি আমার অতি প্রিয় এবং আমার চিন্ময় ধামে অবশ্যই ফিরে আসেন। রাধে রাধে। এখানেই শেষ হলো গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপদর্শনযোগ। Please like, share and subscribe. Do not forget to press the bell icon. Thanks for watching. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।